بسم الله الرحمن الرحيم ولقد جرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين الله بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم عدل أولئك هم الغافلون একটা হলো দেহ আর এই দেহের ভিতরে একজন বাস করছে তার নাম ইমান ইমান একটা হল ইমান আর একটা হল দেহ একটা হল দেহ আর একটার নাম ইমান দেহে যদি ক্যান্সার হয় তার ঠিকানা কবর দেহে যদি ক্যান্সার হয় তার ঠিকানা কবর আর ইমানে যদি অলসতা আসে তার ঠিকানা জাহান্নাম ইমানে যদি অলসতা আসে তার ঠিকানা হবে জাহান্ন ইমানে একবার যদি অলসতা নামে রোগে ইমানকে ধরে নেই ওর ঠিকানা নাম দেহে ক্যান্সার যে কাজ করে ইমানে অলসতা সেই কাজ করে যদি কোনো মানুষের দেহে ক্যান্সার হয়ে যায় আর ভাই রাস্তা ছড়িয়ে যাই তো সারা দুনিয়া জেনে নেই এই লোকটা এবার কবরে যাত্রী হয়ে গেছে শুধু শাস্তা যেতে বাকি আছে একে কবরে যেতেই হবে বিকল্প কোনো রাস্তা নাই আর যদি ইমান নামে যে ক্ষমতাটা আপনার আমার দেহের ভিতরে রয়েছে এই ইমানের ভিতরে যদি একবার অলসতা এসে যায় কোরআন বলছেন ওর ঠিকানা হবে জাহান্ন অলস ব্যক্তি কোনদিন জান্নাতে যেতে পারবে না এবার আয়তে তোর জমা বলে কাদের নামা كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان

এবং দল দল জিনকে জাহান নামের ইন্ধন বানাব জাহান নামের বানাবো আল্লাহ বলেন তাদেরকে জাহান নামের জ্বালানি বালাব তাদেরকে নিয়ে আমি জাহান নামের আগুনকে প্রজ্বলিত করবো কেন কেন তাদেরকে একটা দিন দিয়েছিলাম যে দিল দিয়ে তারা ঠিক মতো দিলকে কাজে লাগাইনি দিল দিয়ে তারা আমার দিনকে ধাবন করেনি তাদের আমি দুটি চোখ দিয়েছিলাম চোখ গুলো ঠিক কাজে লাগাইনি এবং চোখ দ্বারা যে কাজ করার কথা সেই কাজ তারা করেনি তাদেরকে আমি দুটি কান দিয়েছিলাম কান গুলো বড় আমার যেটা তারা শোনেনি তাদের কানকে ঠিক জায়গায় ব্যবহার করেনি এবং তাদের মনুষ্যদের জীবন দিয়েছিলাম আমি শূকর কুত্তা গরু ছাগল ভেড়া খাসি বানাইনি মানুষের মতো জীবন দিয়েছিলাম তারা মনুষ্যত্বের জীবনকে গ্রহণ করেনি তারা পশুর মতো চলাফেরা করেছে শুধু এই পর্যন্ত নয় তারা পশুর থেকেও নিচে চলে গেছে এতগুলো কাজ তাদের দ্বারা হয়েছে তাদের চোখ গেছে দিল গেছে কান গেছে মনুষ্যত্ব গেছে পশু হয়ে পশু চলে গেছে কেন কেন তারা এত নিচে নামলো কেন এত খারাপ কাজ তার দ্বারা হলো কেন আমার আল্লাহ বলছেন উল ইকা। তাদেরকে অলসতা ধরেছে তাদেরকে অলসতা এমন করে আক্রমণ করেছে ওই অলসতা তাদেরকে মনুষ্যত্বের জগৎ থেকে বের করে পশু করে তার নিজেও করে দিয়েছি ভাইরা আমার ধ্যান দেন একটু মনোযোগ এত নিচে চলে গেল এরা যারা সুগারের রুগী তারা জানে দেহের ভিতরে সুগার ঢুকলে একাই ফুটবল খেলে এটা সুগারের রুগী ডাক্তারকে গিয়ে বলছে মাথা ঝিমঝিম করছে ঘুম হয় না খেতে ভালো লাগে না ঘন ঘন পেশাব হচ্ছে এনার্জি লস পাঁচখানা বলল ডাক্তার একটা বলছে সুগার ও বুঝে নিয়েছে যে সুগার এমন একটা রোগ ও একবার ভিতরে ঢুকলে পিলিয়ারের মতো পাঁচখানা মাস্তানের খেলা খেলবে যদি কারো দেহে সুগার নামের রোগ ঢুকে যায় ডায়াবেটিস ঢুকে যায় একাই পাঁচ রকম খেল খেলবে তেমনি কোন মানুষের ভিতরে যদি অলসতা ঢুকে যায় সেই অলস প্রথমে তার দিলকে নষ্ট করবে ইমানের যেটা মেন জায়গা দিলকে নষ্ট করবে চোখকে নষ্ট করবে কানকে নষ্ট করবে দিলে ভালো কথা নেবে না চোখ ভালো শুনবে না কান ভাল চোখ ভালো দেখবে না কান ভালো শুনবে না তাদের দ্বারা এমন অবস্থা হবে যেটা শোনার কথা সেটা বাদ দিয়ে তার কান উল্টোটা শুনবে তার চোখ যেটা দেখার কথা সেটা বাদ দিয়ে উল্টোটা দেখবে এবং সে আস্তে আস্তে মানুষ থেকে বের হয়ে পশু হয়ে যাবে তার থেকেও নিচে চলে যাবে আল্লাহ বলছেন আজাল তার থেকেও নিকৃষ্ট হয়ে যাবে উনা আহ ইকা হুম কম তারা এত নিচে যাবে কেন তাদের ভিতরে যে রোগটা ঢুকেছে ওর নাম হচ্ছে অদশতা আমি হাদিসের দিকে খুব তাড়াতাড়ি যাওয়ার পাঁচটা মিনিট টাইম দেন আপনারা এই আয়েরটার ওপরে মানুষ নিজেকে পশু বলতে চাই না আপনাকে যদি আমি পশু বলি তো আপনি রাগ করবেন আপনি আমাকে ঘুরিয়ে পশু বলবেন তাহলে তুইও পশু আপোষে ঝগড়া হবে আমি একটা আয়াত বলে দিছি এই আয়াতটা আপনার আমি যেমন কোষ্টি পাথর আছে মেটেরেসে দিলে বলে দেবে এটা সোনা না এটা রাং না এটা রূপা না চাঁদি এ আয়াতটা বলে দেবে আমি মানুষ না আমি পশু বিসমিল্লাহির রহমানির রহিম মাসালুল্লাযীনা কাফারূ কামাসালিল্লাযীনা ইয়ানিতু বিমা লা ইয়াসমাউ ইল্লা الدعاء ওয়া নিদা সামুম রুকুমানহু মিনহু লা ইয়াকুল আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওই কাফেরদের মিশাল ওই লোকেদের মতো ওই কাফেরদের মিশাল ওই লোকেদের মতো যাদেরকে তার প্রভু দূরে ডেকেছে কাছেও ডেকেছে তারা শুনে শুনে দেখেও দেখেনি তারা বুঝেও বুঝেনি প্রকৃত পক্ষে তাদের বোধ ক্ষমতা নাই এরাই হলো সমাজে পশু এতগুলো লোক বসে আছেন এমন কি আমিও পর্যন্ত এর ভিতরে কে মানুষ কে পশু এটা কে বলবে এটা বলছেন এ আয়াত বলে দিছে যে তাদের মাবুদ যখন ডাকে সেই ডাকে সারা দিতে পারে না পশু আর সারা দিতে পারে যে সে মানুষ গাজীনগর মহাদেবনগর লক্ষ্মীনগর আর বলেন কাঞ্চনতলা থেকে নিয়ে ধুলিয়ান শুধু নয় অত্র এলাকায় কয়েক হাজার মসজিদে ডাক সকলের কানে কানে পৌঁছে গেল এই ডাক শুনে যতজন মসজিদে আসবি এরা হলো মানুষ আর আল্লাহ বলছেন তার মাবুদের ডাক শুনে যতজন মসজিদে আসতে পারবে না এরাই সমাজে পশু ইকা কালা নাম যদি পশু থাকতো তো ভালো কিন্তু আমার আল্লাহ বলছেন বাল আজাল এরা কাত অনিকৃষ্ট পশু যে নোংরামি করে না এরা সেই নোংরামিটা করে উলা ইকা কালা নাম বাল হোমাজাল উলা এদের কারণটা কি এদের চোখ নষ্ট হওয়া দিল নষ্ট হওয়া কান নষ্ট হওয়া মনুষ্যত্ব নষ্ট হওয়া কারণটা কি আমার র বলছেন উলাকা ফিলন এদেরকে অলসতা ধরেছে অলস যখন এদেরকে ধরবে এদের অবস্থাটা এই রকম হবে জি ভাই এবার আমি হাদিসটার দিকে যাবো মেন সাবজেক্টে এতক্ষণ আমি যা বললাম টোটালটা এক মিনিট বলে নিব যে কথাগুলো বলা হয়ে গেল কি ছিল এই কথাগুলো বলার উদ্দেশ্য মাত্র এক মিনিট বলে নিব যে তারপরে হাদিসে চলে যাব আমার শুরু থেকে এই পর্যন্ত যা কিছু বললাম তার উদ্দেশ্য এটাই ক্যান্সার যেমন মানুষকে মেরে কবরে পৌঁছিয়ে দেয় অলসতা মানুষকে জাহান নামে পৌঁছিয়ে দেয় ক্যান্সারের থেকে অলসতা খারাপ ক্যান্সারের থেকে অলসতা খারাপ অলস এত কঠিন জিনিস ইমানকে দুর্বল করে মনুষ্যত্বকে শেষ করে জাহান নামে পৌঁছিয়ে দেয় অতএব আমরা অলসতা থেকে যেন নিজেকে বাঁচাতে পারি আর অলসতা থেকে বাঁচানো বিকল্প কোনো মেডিসিন নেই একটা ছেলের অলসতা দূর করব এর জন্য কোনো ওষুধ এই পৃথিবীতে বিকল্প কিছুই নাই শুধু একটাই আছে এর বিকল্প কিছু নাই সেটা হলো পাঁচ পাঁচক্বে সলাদ পাঁচক্বে সলাদ মানুষের অলসতাকে কেটে দিতে পারবে তাছাড়া আর কেউ পারবে না